গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এইটা শনিবারের ব্লগ এখন থেকে স্টার্ট করছি। এই আশা করছি আপনাদের ভালো লাগবে। আশা করছি আপনারাও ভালো আছেন। এই যে এখন থেকে আলুর দম বানাবো টিফিনের। কড়াইতে তেল, গোটা জিরা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। টমেটো দিয়ে তারপরে রেগুলারের যে মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে জল দিয়ে দেবো। তারপরে আলুটা সিদ্ধ হলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। খেতে খুব সুন্দর হয়েছিল। এই দেখুন লাল লাল আলুর দম। এই যে তারপরে ধোকা বানাবো। ধোকার পাউডারটা ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে এবার মশলা দেবো লবণ, চিনি, একটু আদা বাটা আর কালো জিরা আর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো আর ইয়ে দেবো আর হিং দেবো। দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। এটা মেখে রেখে দিতে হবে, নাহলে এটা ওর মধ্যে মিশবে না ভালো। আর এর মধ্যে একটু ময়দা দেবো, নাহলে ভালো জোট বাঁধবে না। মেখে 10 মিনিটের জন্যে রেখে দেবো। রেখে তারপরে ভাজবো এটা। তারপরে চলে যাব কড়াইতে। অনেকক্ষণ পরেই আসলাম কিন্তু আমি। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে এটা ছেড়ে দেবো। ছেড়ে ভালো সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এটা প্লেটে পাতিয়ে দেবো সুন্দর করে। গরম অবস্থায় পাতাতে হবে, হাতে ছ্যাঁক খেয়ে খেয়ে পাতাতে হবে, নাহলে ভালো হবে না ঠান্ডা হয়ে গেলে। এই যে দেখুন হয়ে গেছে। এবার এই থালায় সুন্দর করে পেতে দিলাম। পেতে পাততে হবে হাত দিয়ে। দেখুন হাত দিয়ে পাতছি, গরম লাগছে খুব, কিন্তু কী করবো, ওই হাত সয়ে সয়ে সুন্দর করে এটা প্লেটের মতন পাতিয়ে দেবো। পাতানো হয়ে গেলে একটুকুন রাখতে হবে, না হলে সঙ্গে সঙ্গেই কাটলে এটা ছেড়ে যাবে। ওই জন্যে একটু সময় রেখে তারপরে কাটবো। এই যে রেখে দেবো এরমভাবে। অনেক সুন্দর করে করতে হবে একভাবে, নাহলে একটা ছোটো একটা বড় মোটা ওরকম হবে, একরকমভাবে বানাতে হবে। তারপরে এই যে চলে আসলাম অনেকক্ষণ পরে, কিন্তু 10 মিনিট 15 মিনিট পরে। তারপরে এসে বরফির মতন কেটে নেব। কেটে তারপরে ঝোলটা বসাবো। কড়াইতে তেল দেবো, গোটা জিরা দেবো, আলু দেবো। আলুটা একটু লালচে লালচে করে ভেজে নিয়ে টমেটো দেবো। টমেটোটা মজে গেলে তারপরে যে রেগুলারের মশলা, ধনে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওগুলো দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। যে ধোকাটা সুন্দর করে কেটে নিয়েছি, কেটে নিয়ে তেলে দিয়ে যে ভাজবো। গ্যাসটা একটু কমিয়ে ভাজবো, পুড়ে পুড়ে গেলে ভালো লাগবে না। ব্রাউন কালারের করে ভাজতে হবে, এই পিঠ ও পিঠ করে। বেশি শক্ত করে ভাজলেও ঝোলে দিলেও নরম হবে না। এইভাবে ভেজে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঝোলের মধ্যে দেবো না, আগে সব দিলে ভেঙে যাবে।
অল্প কটা দিয়ে জ্বালিয়ে নামিয়ে নেবো। এই যে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে আজকে একটা স্পেশাল মেনু করব, পোলাও। পোলাওটা ভিজাতে হবে রং দিয়ে। এই যে চালটা মেপে নিতে হবে, মেপে না নিলে জলও আপনি মেপে দিতে পারবেন না, জলটাই হলো ফ্যাক্টর পোলাও। এই যে এই পাউডার, এই রংটা দিয়ে ভিজিয়ে রাখবো, নাহলে হলুদ হবে না। এই কালারটার নাম আমি এখন বলতে পারছি না, মনে পড়ছে না ভয়েস দিতে বসে। এই দেখুন কি সুন্দর হলুদ। তারপরে কটা বাসন আছে, বাসন আছে শিঙে, ওগুলো মেজে নেবো। বাসন তো মাজতেই থাকি, তাও কত বাসন হয়। এই যে সুন্দর করে তারপরে মাছ এনেছে, শিং ফাঁকা না করলে তো মাছ দিতে পারবো না। ওই পাশে আলু ভাজা বসিয়েছি, আলু ভাজাটা নাড়িয়ে নিলাম। তারপরে এই যে বাসনগুলো সুন্দর করে মেজে নেব, মেজে ধুয়ে নেব। শিং ফাঁকা না করলে মাছটাও ধুতে পারবো না। এই যে দেখুন শাঁখাটা পরে এসেছে হাতে, খুব সুন্দর কীরকম লাগছে কমেন্ট করে জানাবেন। আমার আবার মোটা শাঁখা পরতে ভালো লাগে। যে বাসনটা মেজে সুন্দর করে ধুয়ে নেব। আপনাদের কার পুজোর মার্কেটিং হয়ে গেছে কমেন্ট করে জানাবেন। আমাদের এখনও হয়নি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। হোক তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা হলে তারপরে শেয়ার করব। মেয়েটার জামা অনলাইনে অর্ডার দিয়েছে, আসুক আগে তারপরে অর্ডার করব, দেখাবো। আপনাদের হয়ে গেছে নাকি কমেন্ট করে জানাবেন কীরকম করলেন পুজোর মার্কেটিং। আমাদের একটু দেরি করেই হয়, একবারে সব কিছু কিনি না, একটু একটু করে কিনতে হয়, তার বেরোনোরও ফ্যাক্টর থাকে। তারপরে চালটা ভালো করে ধুয়ে নেবো, কালারটাও ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে ঝুড়িতে। তারপরে এর মধ্যে আদা বাটা, গোলমরিচের গুঁড়ো, মিষ্টি দেবেন বেশি করে, লবণ আপনাদের যেরকম নেবেন স্বাদ মতন দেবেন। আমি 1.5 কেজি চালের করছি, আমি স্বাদ মতন আমার মতন দিচ্ছি। তারপরে ঘি দেবো বেশি করে, ঘি দিয়ে ভালো করে মাখিয়ে আবার এইটাও 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। চালগুলোর মধ্যে সুন্দর করে ইয়েটা ঢুকে, ইয়েটা এইগুলো ভালো মুছবে সুন্দর। আমি এইটা ইউটিউব দিয়ে শিখেছি, খেতে খুব সুন্দর হয়। আমি অনেক 2-3 বার করেছি এইভাবে, এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগে। কড়াইতে তেল জল বসিয়ে দিয়েছি মেপে, ওখানে যে কয় চাল নিয়েছি সে 3 ডবল জল দিতে হবে। এখানে কড়াইতে তেল দিলাম, গরম মশলাগুলো ভাজবো, এলাচ ভাজবো, কাজু কিশমিশ ভাজবো, হালকা করে ভাজবো। তারপরে জলের মধ্যে একটু জল গরম হলে কেওড়া জল, গোলাপ জল দিয়ে দেবো। দিয়ে জলটা কিন্তু ভালো করে ফুটাতে হবে, নাহলে পোলাওয়ের ভাত পুরো গ্যালগ্যালে হয়ে যাবে। আর গ্যাসটা বাড়িয়েই রাখতে হবে। ওই যে ভাজা চালটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে নাড়িয়ে নেবো, নাড়িয়ে নিয়ে নারকোল কুড়িয়ে ওই যে দুধটা বেরোয় ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো। দুপুরে লাঞ্চ মেনুতে হচ্ছে ভাত, ডাল, ধোকার ঝোল, লাউ ঘন্ট। লাউ ঘন্টটা শেয়ার করতে পারলাম না, আমার বরমশাই নিয়ে বেরিয়ে গেছে। যে মাছ ভাজাটা, আলু ভাজা, আর এখানে স্পেশাল চাটনি করেছি, টমেটো, খেজুর, আমসত্ত্ব দিয়ে। এই যে পোলাওটা খেতে, দেখতেও যেরকম হয়েছে, ঝুরো ঝুরো হয়েছে, খেতেও ভালোই হয়েছিল। এই যে এবার বাসনগুলো মেজে নেবো। রান্নাঘর তো আর দেখার জন্যে তেলে তেলে কার হয়ে রয়েছে। এবার এইটা পরিষ্কার করতে আমার অনেকক্ষণ সময় লাগবে। ঘরটা মেয়েটা সুন্দর করে মুছে নিয়েছে। কালকে ঘরের দিকে আমি যেতেই পারিনি, রান্নার দিকেই ছিলাম। ভাবলাম এইটুকুনি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমি যেটা করি সেটাই তো আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি ঘরের কাজ কালকে বেশি কিছু করতে পারিনি, যেদিন যেটা করি সেটাই শেয়ার করি। আজকে রান্নার দিকে প্রচণ্ড চাপ ছিল, আমি আর ঘরে যেতেই পারিনি। এই যে সুন্দর করে বাসনগুলো মেজে নিয়েছি, শেয়ার করিনি, ধুচ্ছি এগুলো, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এর মধ্যে আবার মোবাইলটাও প্রচণ্ড ডিস্টার্ব করছে। তারপরে গ্যাসটা সুন্দর করে মুছে নিলাম, মেজে নেবো কসবাইট দিয়ে। তেল কাজটা পা নিচে দেওয়া যাচ্ছে না, ঘর দুবার করে মুছতে হয়েছে কালকে। 3:30-র সময় কাজ শেষ করে উঠেছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার ভিডিওটা করতেও ভালো লাগবে। বা ভালো হলেও করবেন, খারাপ হলেও করবেন। এই যে গ্যাসটা সুন্দর করে বারে বারে একবার ধুইনি, মুছিনি। আমরা তো ভিডিওতে এইটুকু দেখাই, কিন্তু একবারে এটা পরিষ্কার হয় না, যেটুকু দেখাচ্ছে সেটুকুতে না, অনেকবার আমার মুছতে হয়েছে। তারপরে চলে যাব ঘর মুছতে। এই যে ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি, মুছে নিলেই আমার কাজ মোটামুটি কমপ্লিট হবে আজকের জন্যে। যখন ঘর মুছি মনে হয় কি কী শান্তি, এইটা হলেই আমার কাজ শেষ হবে। কালকে তাও কাচিনি। বাইরে যা গরম, বাবা, রোদ্দুর উঠেছে, এত গরম দাঁড়ানো যাচ্ছে না, সহ্যই করা যাচ্ছে না, এত রোদ্দুর। তারপরে এই যখন জামা কাপড় রোদ্দুরে দিয়েছি তখন খালি মেঘ হয়ে আসতো আর বৃষ্টি আসতো, এই সময় দিলে ভালো হতো। এখন আর বের করবো না বাবা, আবার ওগুলো গুছাতে হবে, দরকার নেই। যেটুকু রোদ্দুর পেয়েছে ওইটুকু অনেক পেয়ে গেছে। বের করতে গেলে আবার আমার আলমারি গুছাতে হবে, ওর দরকার নেই। যেটুকু করেছি সেটুকুই ভালো হয়েছে। এই করে ভিডিওটা এন্ড করে দেবো। রান্নাঘরটা পুরো ডিপ ক্লিন হয়ে গেছে। ঘর তো ঝাড়তেই পারছি না, কবে যে ঝাড়বো আমি সময় করেই উঠতে পারছি না। একদিন হাত দিতেই হবে, একদিনেই ঘর পরিষ্কার করে ফেলবো ভালো করে। আর সময় নেই, পুজো তো চলেই আসলো। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন, এই ছোট্ট পরিবারটার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন যে ভালো হয়েছে, আর খারাপ হলেও কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই কাজ করলাম আজকে সারাদিন। বিকালে আর শরীর চলছিল না, সারাদিন রান্না করে, তাও বিকালে আবার একটু রান্না করেছিলাম। বিকালেরটা অত শেয়ার করতে ভালো লাগে না, সব সময় ভিডিও নিয়ে কাজ করা যায় না, আমার কাজটাই এমন কাজ, ও ভিডিও করতে গেলে অনেকটা আর পেজ থাকে না আমার মোবাইলে বেশি, পেজ ভর্তি হয়ে যায়, তারপরের দিন আর ভিডিও করতে পারবো না। ওই জন্যেই একবেলা করে দেখাচ্ছি, কীরকম লাগছে কমেন্ট করবেন। একবেলা সকালেই দেখবেন সব মেয়েদের কাজটা বেশি থাকে, বিকালে একটু হালকা থাকে। বিকালটা একটু রেস্ট করি, নিজের জন্য একটু সময় বের করি। কালকে যেরকম একটু গোরাবাজার গেছিলাম, সব জামা কাপড় একসাথে হোক তারপরে আপনাদের দেখাবো, একদম একটা একটা করে দেখাবো না, একবারে সব আনি তারপরে দেখাবো। এই যে রান্নাঘরটা দেখুন ঝা চকচকে করে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আগামীকাল দেখা হচ্ছে, টাটা।